जब तक तेरी माँ तेरे साथ है तेरा कोई कुछ नहीं बिगाड़ सकता। এই ডায়লগটা শুধুমাত্র একজন মায়ের মুখ থেকে বেরিয়ে আসে। একজন মা শুধুমাত্র সারা পৃথিবীতে যে কোনো দেশ হোক, যে কোনো ভাষাভাষীর মানুষ হোক, এই ডায়লগটা, এই কথাটা, শুধু ডায়লগ বলা ভুল, এই কথাটা ভেতর থেকে একজন মা শুধু বলতে পারে। এবং এখানেই কিন্তু একটা যে সিনেমাটা আসতে চলেছে তার যে ট্রেলারটা দেখুন, ট্রেলার একদিকে আর ট্রেলারের মধ্যে ইমোশনাল কানেক্ট ফিল করার যে ব্যাপারটা, একটা সিনেমা এখনো রিলিজ করেনি, একটা ট্রেলারের মধ্যে থেকে পুরোপুরি সেই ইমোশনটা ফুটে উঠছে, সেই সিনেমা যে হিট হয় সেটা বলার অপেক্ষা রাখে না। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা মা ছবি, মা বলে একটা সিনেমা রিলিজ করছে আর কি, তার ট্রেলার আজকে মুক্তি পেয়েছে। ট্রেলারটা রিভিউ রিয়াকশন করবো। রিভিউ রিয়াকশন করার দরকার নেই, যারা Shaitaan দেখেছেন Ajay Devgan এবং জিও স্টুডিওসের কোলাবোরেশনে তৈরি হয়েছিল, এবং এটাও জিও স্টুডিওসই মেবি কোলাবোরেশনে তৈরি হচ্ছে। তো Shaitaan যারা দেখেছেন, Shaitaan আমি হলে দুবার দেখতে গিয়েছিলাম, ব্যাপক লেগেছিল, ব্যাপক ছবি লেগেছিল। এবং সেই ওয়ার্ল্ডেই আর কি এখন তো একটা ব্যাপার ট্রেন্ডে চলে আর কি, একটা ছবি হিট করলে সেই ওয়ার্ল্ডের ওপর এক একটা ফ্র্যাঞ্চাইজির ওপর তারা ছবি রিলিজ করা শুরু করে। যেরকম ম্যাডক ফিল্মসের একটা হরর ইউনিভার্স হয়েছে, কিন্তু সেখানে অবভিয়াসলি হাসি মজা ঠাট্টার একটা ইউনিভার্স, আর এটা পুরোপুরি তন্ত্র জাদুবিদ্যার ওপর। কিন্তু গতবারে যে ছবিটা ছিল Shaitaan, ওটা একটা কপি ছবি ছিল, কিন্তু এটা মনে হচ্ছে রিয়েল কোনো স্টোরির ওপর বেস করে তৈরি করা হয়েছে। রিয়েল স্টোরিটা কিন্তু আমাদের বাংলার মাটি kalimaa, যে আমাদের যে রুটেড কালচার আর কি বাংলার, তার ওপর ভিত্তি করে কিন্তু তৈরি করা হচ্ছে। এবং এর যে ট্রেলারটা আমি নয় নয় করে হলো 8 থেকে 10 বার দেখেছি এখনও অবধি। আমার জাস্ট ব্যাপক লেগেছে, জাস্ট ব্যাপক লেগেছে। আমি শেয়ারও করেছি আমার নিজের প্রোফাইল থেকে, যে আমার ব্যাপক লেগেছে জাস্ট। এবং একটা ট্রেলার হয় 2 মিনিট 25 সেকেন্ড 30 সেকেন্ডের ট্রেলার, প্রত্যেকটা মুমেন্টে দর্শকদের মধ্যে সে ভিএফএক্স হোক, সে ইমোশনাল ডায়লগ হোক, সে প্রথম থেকে শেষ অবধি ক্যাচি আই ক্যাচি সিন হোক, প্রত্যেকটা মুমেন্টে কিন্তু দর্শকদের ধরে রাখতে পেরেছে। এবং দেখার যে ইচ্ছেটা, 27শে জুন বড় পর্দায় মুক্তি পাচ্ছে, আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখে রিভিউ করবো। এবং আমি এক্সাইটেড যে Shaitaan এর পরে এই ছবিটাও কিন্তু দর্শক জাস্ট গ্রহণ করবে, এবং এটা যদি হিট হয়ে যায় তাহলে এই যে ওয়ার্ল্ড একটা বিল্ড আপ তারা করেছে, পরপর ছবি কিন্তু প্রতি বছর তারা আনবে আর কি, ঠিক আছে। আমার মনে হয় যে রুটের যে কালচার আর কি, আমি ট্রেলার লঞ্চ ইভেন্টটা দেখছিলাম Ajay Devgan, সেখানে তারা বলেছে যে আমাদের নিজস্ব কিছু কাহিনী রয়েছে, হ্যাঁ, মানে বাইরের দেশের মানুষেরা তারা কোনো তাদের নিজস্ব কাহিনী নেই, কোনো মাইথোলজি হয়তো নেই, তাও তারা ছবি তৈরি করছে। আমাদের মাইথোলজি রয়েছে তো আমরা ছবি তৈরি করছি না। আসুরের মতো সিরিজ যেখানে আপনারা দেখেছেন যে মাইথোলজির ওপর, অবভিয়াসলি আমাদের কালচার, রুটেড কালচার, বিশেষ করে বাংলার যে কালচার, ঠিক আছে, সেটা রয়েছে। তো সেখানে দাঁড়িয়ে যদি ছবি তৈরি না করা তাহলে কবে তৈরি করব আমরা? যাই হোক, এই যে ট্রেলারটা আমরা দেখতে পাচ্ছি, Kajol এখানে মা এবং তার মেয়ে দুজনে মিলে গাড়িতে করে যাচ্ছে, এবং এমন একটা জায়গায় তারা ঢুকে পড়েছে যেখানে কিন্তু একটা গ্রামে তারা ঢুকে পড়েছে, যেখানে কিন্তু কিছু মানে আনবিলিভেবল কিছু ঘটনা কিন্তু কয়েক সপ্তাহ বা কয়েক মাস ধরে কিন্তু ঘটে চলেছে। তারা একটি বাড়িতে ঢুকে পড়ে এবং কাজল তার মেয়েকে বলে যে বাড়ি থেকে তাকে না বলে সে যেন কোথাও কখনো না বেরোয়। কিন্তু সেখানে একটি মেয়ে তাকে বলে যে এখানে একটি রাক্ষস রয়েছে, একটি গাছ রয়েছে যে কিন্তু সবাইকে গিলে খায় এবং খুব দুর্ঘটনাবশতই কাজলের মেয়েকেও কিন্তু সেই গাছটা রক্তের জন্য তাকে নিজের কাছে নিয়ে যায় এবং Kajol Maa হিসেবে তাকে কীভাবে উদ্ধার করবে বা প্রত্যেকটা মেয়ে যারা এতদিন ধরে হারিয়ে গেছে গ্রামের, তাদের কীভাবে রক্ষা করবে সেটা জানার জন্য আপনাকে কিন্তু সিনেমাটা দেখতে হবে। একটা মা এবং একটা রাক্ষসের যুদ্ধে, যেটা গতবার Shaitaan এর সাথে ছিল আর কি, পরিবারের বাবা মেয়ের যুদ্ধে, পরিবারের সাথে মেয়ের যুদ্ধে আর কি, ফ্যামিলির যুদ্ধে কিভাবে পরিবার সবার আগে হয়ে দাঁড়ায় সেটা যেরকম জিতে গিয়েছিল, এই সিনেমার ক্ষেত্রেও মা কিভাবে তার সন্তানকে রক্ষা করবে, একজন মা কীভাবে তার সন্তানকে রক্ষা করে শেষ অবধি, সেটা জানার জন্যই কিন্তু আপনাকে সিনেমাটা হলে গিয়ে দেখতে হবে। এখানে রনিত রয় রয়েছে, ইন্দ্রনীল সেনগুপ্ত রয়েছে, আরও অনেক কাস্ট কিন্তু রাখা হয়েছে। সব থেকে যেটা ভালো লেগেছে এখানে সিনেমাটোগ্রাফির কাজ, নাইটে কিছু সিন রাখা হয়েছে, প্রত্যেকটা সিন দারুণভাবে ডেভেলপ করা হয়েছে। প্রথম থেকে প্রথমে গাছের মধ্যে ঝুলে রয়েছে একটা মৃতদেহ লাশ আর কি, তার পরবর্তী সময় গাড়ির কাচের মধ্যে একটা মৃতদেহ এসে ঠেকে আর কি, তো ভূত পেতনি, সেই সিনটা যেভাবে ডিজাইন করা হয়েছে। আমরা সাধারণত মানে এত বছর ধরে বলিউডে ম্যাডক ফিল্মস আসার আগে বা Shaitaan আসার আগে আমরা যে ধরনের কাজ দেখেছি, বিশেষ করে এই কাজগুলো, ভূতের কাজ তো আমাদের ইন্ডিয়া অত সেরকমভাবে তৈরি হয় না, হলেও কোথাও গিয়ে সেই কাজগুলো কোনোভাবে দর্শক কিন্তু গ্রহণ করেন না, কারণ সেই কাজগুলোর সাথে দর্শক কানেক্টই করতে পারেন না। এবং ভূতের ছবিতে দর্শক সব থেকে বেশি কী চায়? ভয় পেতে চায়, এটা হলিউডের ছবিতে থাকে, কিন্তু এখানের ছবিতে দর্শক ভূতের ছবি দেখলে লোকজন হাসাহাসি করে। কেন সেই ভূতগুলোকে, সেই পেতনিগুলোকে প্রেজেন্টই করা হয় না, কোনোভাবেই প্রেজেন্ট করা হয় না। পারি বলে একটি ছবি রিলিজ করেছিল অনুষ্কা শর্মার, মেবি পরমব্রত ছিল, হ্যাঁ, সেই ছবিটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো। আরও বেশ কিছু ছবি এরকম রয়েছে যে ছবিগুলো ভালো ছবি, কিন্তু তাছাড়া বেশিরভাগ ছবিই কিন্তু আমাদের ভারতীয় ছবির ক্ষেত্রে কিন্তু এই যে ভূতের ছবি বা ভূত পেতনি বা তন্ত্রমন্ত্রের যে ছবি, আমার মনে হয় সেটা যেন আরও ক্রমাগত যেন বলিউডে যেন সাবলীল হয়ে পড়ছে আর কি। যাই হোক, ক্যামেরা সিনেমাটোগ্রাফির কাজ খুব ভালো, ভিএফএক্সের কাজ যতটুকু দেখেছি বেশ ভালো লেগেছে, আরও ভালো হতে পারতো, সিনেমা হলে হয়তো দেখলে আমাদের ভালো লাগবে বড় পর্দায় দেখলে। এবং অবভিয়াসলি এখানে ক্যারেক্টারগুলোকে যেটুকু এরকমভাবে সাসপেন্স ধরে রেখেছে, প্রত্যেকটা ডায়লগের মধ্যে সাসপেন্স ধরে রেখেছে, গল্পটা কিন্তু খুব একটা বেশি রিভিল করা হয়নি, আবার রিভিল করা হলেও আমরা ভূতের ছবি মেনলি ওখানে ভয় পেতে যাব, গল্প যদি আমরা জেনেও থাকি ওই ভয় পেতে যাবো এবং শেষ অবধি কে জিতবে আমরা তো জানিও যে শেষ অবধি কে জিতবে, কিন্তু ওটা দেখার জন্য যে ইন্টারেস্ট, দেখার জন্য যে একটা মানে কী বলবো আমাদের মনের ভেতর যে একটা উদ্দীপনা চলে, সেটার জন্য কিন্তু জাস্ট সিনেমা হলে দেখতে হবে ছবিটা। যাই হোক না কেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক দারুণ লেগেছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক দুর্দান্ত লেগেছে। কাজলকে বড় পর্দায় দেখতে পাচ্ছি এবং আমার মনে হয় কাজল তো অবভিয়াসলি 2.0 শুরু হয়ে গেছে সিরিজটা, আগের সিরিজটা থেকেই কাজলকে আমরা দারুণ দেখেছিলাম, যিশুর সাথে এটা রিলিজ করেছিল এবং এই সিনেমা তো বড় পর্দায় কিন্তু আমি দেখার জন্য এক্সাইটেড হয়ে রয়েছি।
আমার ট্রেলারটা ব্যাপক ব্যাপক লেগেছে এবং কালিমা লাস্ট সিনটা জাস্ট দারুণ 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 দারুণ। আমার মনে হয় দর্শক কিন্তু খাবে, দর্শক ছবিটা খাবে। দর্শক যদি ছবিটা চলে যায় না, দর্শক বিশ্বাস করুন, দর্শক জাস্ট হল ভরিয়ে দেবে। আপনাদের কি মতামত Maa ছবি নিয়ে? Maa ছবি ট্রেলার আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ছবিটার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট বক্সে জানিয়ে যাবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।